স্মরণের ভালো নাম ইমতিয়াজ স্মরণ হোসেন। মাস্টার্স শেষ করেই স্কুলের গণিত টিচার হিসেবে নিযুক্ত হয়েছে। দুই বছর হয়েছে চাকুরির। বাবা মা, ছোট বোন ও ভাই নিয়ে সংসার। চাকুরিতে যোগদানের পর থেকে বাসা থেকে বিয়ের জন্য চাপ দিচ্ছে। নিজের পছন্দের তেমন কেউ নেই। স্টুডেন্ট লাইফে প্রেম এসেছে দুই একবার, কিন্তু তেমন সিরিয়াসভাবে আসেনি। এই জন্য তাদের সবারই বিয়ে হয়ে গেছে। স্মরণ এক্সদের বিয়েতে অবধি অ্যাটেন্ড করেছে। নিজের চয়েস করা কেউ নেই বিধায় পরিবারের সদস্যদের ওপর দায়িত্ব পড়ে পাত্রী নির্বাচনের। স্মরণ পরিবারের পছন্দের কয়েকটা মেয়ে দেখে তেমন পছন্দ হয় না। সর্বশেষ মেয়ে দেখতে উপস্থিত হয় সে পাত্রীর নাম আয়রা। স্মরণের মা সোমা বেগম পাত্রীর ছবি দেখাতে ছেলের পিছু ধরে। স্মরণ তাকে জানিয়ে দেয়, মেয়ের ছবি আমি দেখব না, মেয়েকে সরাসরি সামনাসামনি দেখতে চাই। স্মরণের সিদ্ধান্ত শুনে তারা সরাসরি মেয়েকে দেখতে আয়রাদের বাসায় যায় ছেলে সমেত। স্মরণ ভদ্রতার সহিত সোফায় বসেছিল। পাত্রীর অপেক্ষায় মাঝে মাঝে সেলফোন বের করে টিপছিল। ওদের সামনে বিভিন্ন খাবারের সামগ্রী এনে রাখছিল টি টেবিলের একটা নাম না জানা মেয়ে। স্মরণ নিজের ফোনের স্ক্রিনে থেকে দৃষ্টি সরিয়ে মেয়েটির ক্লান্ত শুভ্র মুখশ্রীতে দৃষ্টি নিক্ষেপ করতেই ওর আঁখি যুগল সেখানেই থমকে যায় ও অনিমেষ চক্ষে পূর্ণতার শুভ্র মুখশ্রীতে দৃষ্টি আকর্ষণ করে। মুখ থেকে সরিয়ে আপাদ মস্তক পর্যবেক্ষণ করে পূর্ণতাকে। যতই তাকিয়ে থাকে ততই তার চোখে মুখে মুগ্ধতা ফুটে ওঠে। তার চোখের মুগ্ধতা ঠোঁটে এসে ভিড় জমায়। স্মরণ আশঙ্কা করে পূর্ণতা পাত্রী। পাত্রীর এমনটা সাদামাটা স্নিগ্ধ রূপ দেখে স্মরণ বিমোহিত হয়ে স্মরণের মনটা একটু বাদেই সমুদ্রের উথাল ঢেউ এসে যেমন কিনারার সব তছনছ করে দেয়, তেমনি ওর হৃদয়ের ঘূর্ণিঝড় নিমিষেই শান্ত বানিয়ে দেয়। পাত্রী অন্যজন জানতে পেরে। আয়রা দেখতে খারাপ নয়, কিন্তু নজর আটকে গেছে আর একজনের মাঝে। এখন কি আর কাউকে সামনে আনলে ওর চোখে লাগবে? স্মরণ আর চোখে শুধু পূর্ণতার দিকেই দৃষ্টি নিবদ্ধ করে রেখেছিল। পূর্ণতার সাথে কথা বলার একটা সুযোগও খুঁজছিল মনে মনে, কিন্তু পাচ্ছিল না। তাই মায়ের কানে কানে বলে, একাকী একটু পাত্রীর সাথে কথা বলতে চায়। সোমা বেগম তো ছেলের কথা শুনে বেজায় খুশি। তিনি ভেবেছেন ছেলের মেয়েকে পছন্দ হয়েছে, এই জন্য তো আলাদা কথা বলতে চাইছে। স্মরণের চাওয়াকে আরেকটু সহজ করে সবাই পূর্ণতাকে বলল আয়রার রুমে নিয়ে যেতে। পূর্ণতা এসে তাকে যখন নিয়ে গেল, স্মরণ একটা কথাই জানতে চেয়েছিল, বিবাহিত কি না। যদি এই মেয়ে অবিবাহিত হয়, স্মরণ এই মেয়ে বিনা আর কাউকে বিয়ে করবে না। নিজের সাথে নিজে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। পূর্ণতার থেকে ইতিবাচক খবর পেয়ে স্মরণের আনন্দ আর কে দেখে। ওর বুকের ভেতরে তখন আনন্দের জোয়ার বয়ে যেতে লাগে। বাসায় ফিরে বাবা মাকে নিজের পছন্দের কথা খোলাখুলিভাবে জানায়। সব শুনে সোমা বেগম ও ইব্রাহিম হোসেন কিংকর্তব্যবিমূঢ় হয়ে যায়। ছেলে এসব কি বলছে, মাথা খারাপ হয়ে গেল নাকি? একজনকে দেখতে গিয়ে আরেকজনকে পছন্দ করেছে, হায় সর্বনাশ। বাসায় ফিরেই স্মরণ জেদ ধরে বসেছে, ওই মেয়ে বিনা আর কাউকে বিয়ে সে করবে না।
এত বড় বুঝদার ছেলের এমন আর্জি দেখে তারা সহ বাড়ির ছোট সদস্য স্মরণের ভাই বোন হতভম্ব। ছেলেকে সবসময় বিচক্ষণ বলেই জেনেছে, আজ হঠাৎ এমন ছেলে মানুষের জেদে তারা বিচলিত হয়ে উঠল। ছেলেকে কোনোভাবেই শান্ত করতে পারছে না। স্মরণের এক কথা, এই মুহূর্তে ওই বাসায় কল করে তার পছন্দের মেয়ের কথা জানাতে। লজ্জায় তাদের মাথা হেঁট হবার দশা। জেদি আকরক্ষা ছেলের জোর জবরদস্তিতে তারা লাজ লজ্জার মাথা খেয়ে কল করেন আসালতাকে, আর তাদের ছেলের নির্লজ্জ বেশরম কর্মকাণ্ডের কথা জানান। স্মরণ ফের ওই বাসায় যায় পূর্ণতার ঠিকানা নিতে, কিন্তু তখন পূর্ণতা ওই বাসায় উপস্থিত ছিল না। আসালতা বা তার পরিবারের কারোর মাধ্যমে ওর বাসা কোথাও খোঁজ নিতে পারে না। শুধু এতটুকু খবর নিতে পারে তা হলো পূর্ণতার বাসা ঢাকায়। এটা জানার পরই স্মরণ ঢাকায় শিফট হয়েছে, নিজের পরিবার, নিজের চাকরি সব ফেলে। ঢাকা শহর তন্ন তন্ন করে খুঁজেও দেখা মেলেনি পূর্ণতার। অধৈর্য হয়ে দুই দিন ধরে খোঁজাখুঁজি বাদ দিয়ে বাসায় বসেছিল। ভেবেছিল রাজশাহী ফিরে যাবে। ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিতেই পূর্ণতা যেচে এসে ওর সামনে দাঁড়িয়েছে। ও ভাবতে পারছে না। অবিশ্বাস্য চোখে স্মরণ তাকিয়ে আছে পূর্ণতার দিকে। প্রথম দিনের মতোই সাদামাটা স্নিগ্ধ লাগছে পূর্ণতাকে। পূর্ণতার পরনে পার্পেল কালারের সালোয়ার কামিজ, চুলগুলো ছুটি করা। বিস্মিত নয়নে ওর দিকে তাকিয়ে আছে। কথা বলার জন্য ওর কোমল ঠোঁট দুটো কেঁপে কেঁপে উঠছে। স্মরণ কথা না বলে নিষ্পলক চোখে পূর্ণতার দিকে তাকিয়ে আছে। এইদিকে পূর্ণতা মায়ার বদলে আয়রার জন্য সম্বন্ধ আসা মিস্টার স্মরণকে দেখে স্তম্ভিত। চরম আশ্চর্যজনিত হয়ে ও কপাল কুঁচকে তাকিয়ে আছে স্মরণের দিকে। এই লোকের বাড়ি তো রাজশাহী, জব করে রাজশাহী স্কুলে, এখানে কি করছে? পূর্ণতার চোখ মুখ কঠিন হয়ে এলো। স্মরণকে সামনে পেয়ে রাগটা মাথা চড়া দিয়ে উঠল। পূর্ণতার নাকের পাটা ফুলিয়ে রাগে চোখে ওর দিকে তাকিয়ে আছে। এই তো সেই বেয়াদব লোকটা, আয়রার বদলে ওর বিয়ের প্রস্তাব দিয়েছিল আসালতাকে। রাগে তখনই ওর মন চাইছিল লোকটা হাতের কাছে পেলে কষিয়ে একটা থাপ্পড় মেরে মাথা ঠান্ডা করবে। এই নির্লজ্জ বেশরম লোকটার সামনে ওকে পড়তে হলো। ভুল ফ্ল্যাটে এসেছে ঠিক আছে, তাই বলে এই লোকটার ফ্ল্যাটে এসে পড়তে হলো ওকে? আর কি মানুষ নেই পৃথিবীতে? যত সব ফালতু লোক, কেন ওর সামনে আসে? ও কথা না বলে পাশের ফ্ল্যাটে কলিং বেল দিতে যাবে, স্মরণ বলে ওঠে, what a surprise পূর্ণতা, তুমি এখানে? আমি কি স্বপ্ন দেখছি? পূর্ণতার আগে হিস হিসিয়ে বলল, জি আপনি স্বপ্ন দেখছেন, চোখে মুখে পানি দিয়ে স্বপ্ন ভাঙুন। পূর্ণতার কথা শুনে স্মরণ অমায়িক হাসি দিয়ে বলল, এতক্ষণ ওটাকে স্বপ্ন মনে হলেও এই ঝাঝালো মিষ্টি কণ্ঠস্বর শুনে মনে হচ্ছে আমি স্বপ্ন নয়, বাস্তবেই তোমাকে দেখছি। তুমি আমার দরজার সামনে দাঁড়িয়ে আছো। ও মাই গড, আমি নিজে তোমার মনের দরজা দিয়ে ঢোকার জন্য আকুল হয়ে আছি, এখন দেখছি তুমিও দাঁড়িয়ে আছো কেন? ভেতরে এসো না। পূর্ণতা পাশের দরজায় নক করলো। স্মরণের কথায় মনোযোগ না দিয়ে স্মরণ ভুরু কুঁচকে বলল, আমি তো এখানে, তুমি ওই ফ্ল্যাটে কলিং বেল দিচ্ছ কেন?
পূর্ণতা জ্বলন্ত দৃষ্টি নিক্ষেপ করে উত্তর না দিয়ে দাঁড়িয়ে আছে। ওর কপালে বোধহয় শান্তি বস্তুটা লেখা হয়নি, এই জন্য তো একজনের পর একজন জ্বালাতন করতে হাজির হয়ে যায়। স্মরণ উত্তর না পেয়ে চুপচাপ দরজায় হেলান দিয়ে পেটে হাত গুজে দাঁড়িয়ে আছে। তার দৃষ্টি পূর্ণতার বিরক্তিকর মুখশ্রীর পানে নিবদ্ধ। পাশের ফ্ল্যাটের দরজা খুলে একটা বয়স্ক মহিলা বেরিয়ে এলো। পূর্ণতা কপালে চিন্তার ভাঁজ ফেলে তাকে মায়া আছে কিনা জিজ্ঞেস করল। তিনি বললেন, মায়া নামের কেউ নেই। পূর্ণতা দুশ্চিন্তায় সরি বলে সরে এসে দাঁড়ালো। আর চোখে চেয়ে দেখলো স্মরণ এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছে। ঠোঁটের কোণে তার হাসির রেখা ঝুলছে। অদ্ভুত হাসছেন কেন? ভুরু কুঁচকে বলল পূর্ণতা। আচ্ছা, তুমি এখানে কিভাবে আসলে বলো তো? আমি এতদিন ধরে খুঁজেও তোমার ঠিকানা পাইনি, আর তুমি আমি চলে যাব ভাবতেই খুঁজে চলে এলে। এত ভালোবাসো আমায়? হোয়াট, কী সব আবল তাবল বকছেন? I like it. আপনি কতটা বেসরম আমি জানি, তাই আর নিজের নির্লজ্জপনা আমাকে দেখাতে আসবেন না লজ্জাবোধ থাকলে। বিলিভ মি পূর্ণতা, আমি তোমাকে দেখার পর একেবারে লজ্জা সরম নিজের ওপর থেকে ঝেড়ে ময়লার মতো ফেলে দিয়েছি। গা ঝাঁকিয়ে বলল স্মরণ। আপনার মধ্যে যে ন্যূনতম লজ্জাবোধ নেই সেটা তো সেই দিনই প্রমাণ করে দিয়েছেন। ছি, কতটা নির্লজ্জ হলে মানুষ পাত্রীর বদলে অন্য একজনকে পছন্দ করে। শুধু তাই নয়, সেটা আবার বড় মুখ করে বলে বেড়ায়। নাক ছিটকে বলল পূর্ণতা। স্মরণ দেওয়ালে হেলান থেকে সোজা হয়ে দাঁড়িয়ে পূর্ণতার মুখামুখি হয়ে দাঁড়িয়ে শক্ত গলায় বলল, নিজের পছন্দের কথা বলতে আমার বিন্দু মাত্র লজ্জা শরম লাগে না। আমি তোমাকে পছন্দ করেছি, বিয়ে করতে চাই। তোমার এখানে নাক ছিটকানোর কিছু দেখতে পাচ্ছি না। আমি তোমাকে তো অবৈধভাবে সম্পর্ক করতে বলছি না, বিয়ের প্রস্তাব দিয়েছি। এত বিরক্ত হচ্ছ কেন? পূর্ণতা ঘেনায় মুখ ফিরিয়ে বিড়বিড় করে বলল, বাসা থেকে বেরিয়ে একটু শান্তি পেতে চেয়েছিলাম, কিন্তু জানা ছিল না বাইরে আরও বড় অশান্তি আমার ঘাড়ে চাপবে। এখানে এসে আপনার মুখ দেখতে হবে জানলে কখনোই এখানে আসতাম না। বিড়বিড় করে বললেও পূর্ণতার সম্পূর্ণ কথাই স্মরণের শ্রবণ হলো। স্মরণ কিছু বলতে যাবে, পূর্ণতা গটগট পায়ে হেঁটে লিফটে উঠে পড়ল। স্মরণ ওর যাওয়ার দিকে চেয়ে স্মিত হেসে বিড়বিড় করল, একবার সামনে এসে পড়েছ, আর যে দৃষ্টির আড়াল হতে পারবে না প্রাণপ্রিয়া। পূর্ণতা এই মুহূর্তে বসে আছে মায়ার ফ্ল্যাটে। মিস্টার স্মরণকে দেখে পূর্ণতা রেগে মেগে নিচে চলে গিয়েছিল। মায়াকে এখন কিভাবে খুঁজে পাবে সেই নিয়ে দুশ্চিন্তা করছিল। পরে বাধ্য হয়ে বাসায় ফিরে যাবার সিদ্ধান্ত নেয়। তখনই কোথায় থেকে ছুটে আসে মায়া। এসেই পূর্ণতাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। অবাক হয়ে জিজ্ঞেস করে, পূর্ণতা তুই এসেছিস? আমার তো বিলিভই হচ্ছে না। ওর কণ্ঠে উৎকণ্ঠা। পূর্ণতাকে দেখে ওর চোখে মুখে উপচে পড়ছে আনন্দ। পূর্ণতা সব খুলে বলে। মায়া ওকে টেনে ফ্ল্যাটে নিয়ে আসে।
পূর্ণতা স্মরণকে যে ফ্ল্যাটে দেখেছিল সেই ফ্ল্যাটে মায়া সমেত আসতেই চমকে ওঠে। এই বাসায় তো ওই বেয়াদব লোকটা ছিল। মায়া ওখানেই থাকে। ও যে জিজ্ঞেস করবে সেই সুযোগটাও পাচ্ছে না। মায়া ওর কোনো কথাই শুনছে না, ওকে টেনে বাসার ভেতরে নিয়ে আসে। পূর্ণতাকে সোফায় বসিয়ে মায়া ওকে জড়িয়ে ধরে বলে, তুই এখানে আসায় আমার যে কত আনন্দ হচ্ছে পূর্ণ, আমি তোকে বোঝাতে পারবো না। কল করিসনি কেন সারপ্রাইজ দেওয়ার জন্য? পূর্ণতা মায়ার ধ্যানে নেই, ও আছে ওর চিন্তায়। স্মরণ কোথায় সেটাই ও বাসায় ঢুকে উকি ঝুঁকি মেরে খুঁজছে, পলক ফেলছে ড্রয়িং রুমের আনাচে কানাচে। ওই কি হলো, তোর কথা বলছিস না কেন? মায়ার ধাক্কায় ওর সম্মতি ফিরে এলো। ফোন কিভাবে দিতাম ছিনতাই হয়ে গেছে, ভাবলেশহীন কণ্ঠে বলল পূর্ণতা। মায়া চোখ দুটো বড় বড় হয়ে গেল, কণ্ঠে বিস্ময় প্রকাশ করে বলল, বলিস কি, কিভাবে? পূর্ণতা ঘটনা খুলে বলল। মায়া পূর্ণতার কথা শুনল স্তম্ভিত হয়ে। তারপর পূর্ণতাকে বলল, ফোন গেছে যাক, তোর কোনো ক্ষতি হয়নি তো? শুনেছি ওদের কাছে নাকি অস্ত্র থাকে। না, আমার কিছু হয়নি, ফোন গেছে আবার কেনা যাবে, বাট তোর কিছু হলে কি হতো? মায়া পূর্ণতাকে রুমে দিয়ে এলো, ফ্রেশ হয়ে খেতে আসতে বলল। পূর্ণতা না থাকার অনেক বাহানা বানাতে লাগলো, কিন্তু মায়া ওর কোনো বাহানা কানে নিল না। মায়া ওকে ছাড়বে না ও জানে, কিন্তু মায়ার সাথে স্মরণের কি সম্পর্ক সেটা ও বুঝতে পারছে না। স্মরণের জন্য এখন এই বাসায় ও থাকতে ইচ্ছে করছে না। বিছানায় বসে পূর্ণতা এই নিয়ে ভাবনা চিন্তা করছিল, কেন এখানে আসতে গেল। লোকটাকে দেখলেই কষি একটা থাপ্পড় মারার জন্য হাত নিষ্পিস করে। আয়রার বদলে ওকে বিয়ের প্রস্তাব দেয় শুনতেই ওর রাগ মাথায় উঠে গেছিল। এতদিন পর আবার সেই লোকের সান্নিধ্য আছে, ভাবতেই রাগ লাগছে। পূর্ণতা ফ্রেশ হয়ে এসে বিছানায় শুয়ে পড়ল। মায়া এসে ওকে টেনে খেতে নিয়ে আসলো। মায়ার হাজবেন্ড টেবিলে বসেছিল। পূর্ণতা সৌজন্য সাক্ষাৎ করল। স্মরণকে আর দেখতে না পেয়ে ও কিছুটা নিশ্চিত হচ্ছে, মনে হয় চলে গেছে। এই বাসায় ওর মতোই কোনো দরকারে হয়তো এসেছিল। মায়া ওর প্লেট খাবার তুলে দিল। পূর্ণতা নিশ্চিত মনে এক লোকমা খাবার মুখে তোলার জন্য হাত উঁচু করে মুখটা হাঁ করেছে। সেই মুহূর্তেই ভেতর থেকে হাসি মুখে এগিয়ে এসে পূর্ণতার সামনাসামনি বসল স্মরণ। বসেই মায়ার দিকে তাকিয়ে বলল, সরি ভাবি, লেট হয়ে গেল। বাড়ি থেকে আম্মু কল করেছিল, কাল বাসায় ফিরতে পারবো না বলতে কান্নাকাটি শুরু করে দিয়েছে, তাকে মানাতে লেট হলো। পূর্ণতা মুখের সামনে খাবার তুলে ধরেই বিস্মিত আঁখি যুগল মেলে তাকিয়ে আছে স্মরণের দিকে। পূর্ণতা মুখটা হাঁ করে তাকিয়ে আছে, না খাবার মুখে তুলতে পারছে না, প্লেটে রাখতে পারছে না। ও বিস্ময়ে নড়তে ভুলে গেছে। স্মরণ পূর্ণতার দিকে একটা গভীর দৃষ্টি নিক্ষেপ করে মায়ার দিকে তাকিয়ে বলল, এই নতুন সদস্য কে ভাবি? মায়া হাসি মুখে বসে থাকা পূর্ণতাকে জড়িয়ে ধরে বলল, আমার কলিজার বান্ধবী, আমরা একসাথে অনার্স কমপ্লিট করেছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে।
স্মরণ বিস্মিত লুক দিল পূর্ণতার দিকে, চমকিত কণ্ঠে বলল, ঢাকায় এত ইউনিভার্সিটি থাকতে তোমার বান্ধবী রাজশাহী পড়তে গিয়েছিল কেন? মায়া কিছু বলতে যাবে, পূর্ণতা ওর হাত শক্ত করে ধরে বলল, কেন, সেখানে পড়তে যাওয়া বারণ নাকি? বারণ না, আসলে আমি রাজশাহীর বাসিন্দা হয়েও ঢাকায় ছিলাম, তুমি ঢাকার হয়ে রাজশাহীতে ছিলে। এক জায়গায় থাকলে হয়তো আমাদের একবার দেখা হতো। পূর্ণতা দাঁত কিরমির করে নিচের দিকে তাকিয়ে আছে। কেবলই মনে হয়েছিল শয়তানের দেখা আর পাওয়া যাবে না, কিন্তু সেই মুহূর্তে শয়তানের এন্ট্রি শুরু হয়ে গেল। পূর্ণতা রক্তচক্ষু করে আর চোখে তাকালো স্মরণের দিকে। লোকটা ওকে আগে থেকে চিনে, কি অবলীলায় লুকিয়ে গেল। এমন ভান করছে যেন আজকে প্রথম দেখা। স্মরণের জন্য খেতেও পারছে না। স্মরণ ওর দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে আর খাচ্ছে। মায়া ওর দিকে তাকিয়ে বলল, কিরে খাচ্ছিস না কেন? স্মরণ বলে উঠল, ভাবি আপনার বান্ধবী দেখছি ভারী লাজুক, খেতেই পারছে না। পূর্ণতা জ্বলন্ত দৃষ্টি নিক্ষেপ করলো স্মরণের দিকে, তারপর মায়ার দিকে তাকিয়ে বলল, খাচ্ছি তো, বলেই দুই লোকমা খেয়ে উঠে গেল। মায়া ডাকাডাকি করলে বলল আর খেতে পারবে না। মায়া আর জোর করলো না। পূর্ণতা উঠে যেতেই স্মরণও উঠে গেল। এতপর পূর্ণতার পিছু পিছু বেসিনের সামনে এসে দাঁড়ালো। পূর্ণতা হাত ধুয়ে দাঁত কিড়মিড় করে বলল, ড্রামা তো ভালোই করতে পারেন। ড্রামা কোথায় করলাম? আকাশ থেকে পড়ে বলল স্মরণ। পূর্ণতা যাওয়ার পথ ধরতেই স্মরণ বলল, প্রথম দেখার সেই স্নিগ্ধ কোমল চেহারার নারী আমার হৃদয়ে প্রেমের পরশ দিয়েছিল, যার সেই লাজুকতা চেহারা আমায় টেনে এনেছে সুদূর রাজশাহী থেকে ঢাকা। দ্বিতীয় দেখায় তার সম্পূর্ণ ভিন্ন এই রূপ ও যে আমাকে এতটা মুগ্ধ করবে জানা ছিল না। তুমি সব রূপেই আমার কাছে অনন্য পূর্ণতা। পূর্ণতা বিস্মিত চক্ষু মেলে ওর দিকে তাকিয়ে আছে। স্মরণের প্রতিটা কথা ওর হৃদয়ে গহীনে লাগলো, যেন রাগে ওর চোখ মুখ শক্ত হয়ে এলো। স্মরণ ওর রাগে রক্তিমা হওয়া মুখশ্রীর দিকে চেয়ে বলল, শোনো, আগামীকাল আমার ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু যার জন্য সব ছেড়ে ছুড়ে ঢাকায় এসেছি তাকে ছাড়া আমি কিভাবে একা রাজশাহী ফিরে যাই বলো? তোমাকে না নিয়ে আমি আর রাজশাহী ফিরছি না। পূর্ণতা স্মরণের মুখের দিকে চেয়ে রাগে ক্ষোভে বলল, মেন্টাল। তারপর মেজাজ দেখে রাগে গজগজ করে রুমে এসে ঠাস করে দরজা আটকে ফেলল। স্মরণ ওর যাওয়ার দিকে চেয়ে হাসছে। দিদান শশীর বাবার সামনে বসে আছে। বয়স্কদের মতো তার মুখের চামড়া ঝুলে পড়েছে। দিদান শশীর বাবার দিকে তাকিয়ে আছে। শশীর বাবা দিদানকে আপাদ মস্তক দেখে বলল, আর কতকাল আমার বাড়িতে পড়ে থাকবে? একা বিয়ে করেছ, এখন আবার নিজের বাড়ি থেকেও বিতাড়িত হয়েছ। তোমাকে আমি কেন থাকতে দিয়েছি সেটাই বুঝতে পারছি না। দিদান মাথা নিচু করে বসেছিল।
চকিতে মাথা তুলে তাকালো তার দিকে। তিনি গুরুতর ভঙ্গিতে ওর দিকে তাকিয়ে আছে। দিদান জড়সড় হয়ে বসে আছে। শশীকে নিয়ে নিজের বন্ধুর বাড়ি দুই দিন কাটিয়ে ওরা ওখানে এসে উপস্থিত হয়েছে। শশী আসতে চায়নি, কারণ তার বাবা ওকে আগেই বাসা থেকে তাড়িয়ে দিয়েছে, কিন্তু দিদান ওকে জোর করে নিয়ে এসেছে। শশীকে অবাক করে দিয়ে ওর বাবা ওদের বাসায় জায়গা দিয়েছে। শশী এখানে থাকতে চায়নি, দিদানের জন্য থাকতে হচ্ছে। বাসার কেউ ওর সাথে কথা বলে না। দিদান আবার বিদেশে যাওয়ার চেষ্টা করতে চেয়েছিল, কিন্তু টাকা পয়সা একটাও হাতে নেই। এভাবে মা ওর সাথে কঠোর আচরণ করবে কল্পনাও করেনি। দিদান এই বাসায় জোর করেই আছে, হাতে পায়ে পড়ে। আর দুই দিন পর পর শশীর বাবার এমন হুমকি ধামকি শুনতে হয়। প্রতিবারই দিদান মাথা নিচু করে তার সামনে বসে থাকে। আজকেও তার ব্যতিক্রম হয়নি। শশীর বাবা সামনে থেকে উঠে যেতেই দিদানের সামনে এসে দাঁড়ালো। শশী তারপর বলল, বাবার সাথে কি কথা বলছিলে? আমি বুঝি না, মেয়ে তার আমি। সে আমার সাথে কথা বলে না, বলে তোমার সাথে। কি কথা বলে? কি আর বলবে, যাওয়ার তাড়া দিচ্ছিল। চাপা রাগী কণ্ঠে বলল। শশী বলল, তো কি আশা করেছিলে? তোমাকে জামাই আদর করে বছরের পর বছর বাসায় রাখবে? এত কিছুর পরেও যে থাকা খাওয়া রাখছে, এটাই অনেক নয় কি? বিয়ের জন্য তাড়াহুড়ো করেছিল কে, আমি না তুমি? দোষ সম্পূর্ণ আমাকে দিচ্ছ। আজ তোমার জন্য এমন অপমানিত সারাক্ষণ হতে হচ্ছে। তোমাকে বিয়ে না করলে আমায় নিজের ঘর ছাড়া হতে হতো না। শশী ঠাস করে দিদানের গালে থাপ্পড় মেরে বলল, আমার বাড়ি আছিস, আমাকেই গলার জোর দেখাচ্ছিস? অনেক হয়েছে, আর না। ভুল মানুষ একবার করে। রাগে দিদানের ফর্সার মুখটা লাল টুকটুকে হয়ে উঠল। দিদান হাত মুষ্টিবদ্ধ করে দাঁড়িয়ে আছে।